ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা নিয়ে বিরাট বড় ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা পেতে হলে দ্রুত এই পাঁচটি কাজ করিয়ে নিতে হবে আপনাদের, না হলে এই প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে না। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কবে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, এই নিয়ে কি জানিয়েছে কেন্দ্রীয় সরকার, সমস্ত কিছু আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আপনিও যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পিএম কিষাণ প্রকল্পের সুবিধাটি পেয়ে থাকেন অথবা এই প্রকল্পের জন্য নতুন করে আবেদন করে থাকেন, তাহলে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। আপনারা দেখতেই পাচ্ছেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে ভারতের কোটি কোটি কৃষক উপকৃত হয়েছেন। আর এই প্রকল্পের মাধ্যমে দেশের ছোট এবং প্রান্তিক কৃষকদের প্রতি বছরে ছ হাজার টাকা করে আর্থিক সহায়তা করা হয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এই টাকাটি বছরে মোট তিনটি কিস্তিতে কিন্তু পাওয়া যায়, অর্থাৎ প্রতি চার মাস অন্তর অন্তর কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে কিন্তু দেওয়া হয়। এই টাকাটি ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে কিন্তু ঢোকে। এর মধ্যে উনিশটি কিস্তির টাকা কিন্তু দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে এবং এ বছরের ফেব্রুয়ারি মাসেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনিশতম কিস্তির টাকাটি কিন্তু দিয়েছেন কৃষকদের অ্যাকাউন্টে। এর মাধ্যমে দেশের ন দশমিক আট কোটি কৃষক উপকৃত হন, যাদের মধ্যে আবার দুই দশমিক চার কোটি কিন্তু মহিলাও রয়েছেন। এর আগে আঠেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছে আগের বছর অক্টোবর মাসে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে কিন্তু আঠেরোতম কিস্তির টাকাটি দেওয়া হয়েছিল। পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা সম্ভবত জুলাই মাসের প্রথমের দিকেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তবে এখনও পর্যন্ত কোনো দিনক্ষণ কিন্তু বলা হয়নি সরকারের তরফ থেকে। তবে পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা পেতে হলে আপনাদেরকে মানতে হবে এই পাঁচটি নিয়ম। এই পাঁচটি ভুল করলে কিন্তু আপনাদের টাকা ঢুকবে না বা টাকা কিন্তু আটকে যেতে পারে। এখানে প্রথমত বলা রয়েছে, ই কেওয়াইসি ছাড়া কোনো টাকা পাওয়া যাবে না বা ওটিপি বা সিএসসি সেন্টার থেকে ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিকের মাধ্যমে দ্রুত ই কেওয়াইসি কিন্তু আপনাদেরকে করিয়ে নিতে হবে। দু নম্বর এখানে বলা রয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা হলে লেনদেন কিন্তু ব্যর্থ হয়ে যাবে। যদি আপনার অ্যাকাউন্টে আধার নম্বরের সাথে লিঙ্ক করা না থাকে, আইএফসি কোড ভুল থাকে বা অ্যাকাউন্ট বন্ধ থাকে, তাহলে কিন্তু এই প্রকল্পের কিস্তি আসবে না। এবং PM Kisan dot government dot ইনে গিয়ে দ্রুত এই বিবরণটি কিন্তু আপনাদের আপডেট করিয়ে নিতে হবে। তিন নম্বর নিয়ম এখানে বলা রয়েছে, জমির যাচাইকরণ অসম্পূর্ণ থাকে তাহলে কিন্তু কিস্তি আটকে যেতে পারে।
যদি আপনার জমির নথি পোর্টালে আপলোড বা যাচাই করা না থাকে, তাহলে কিন্তু এই পিএম কিষাণ প্রকল্পের কিস্তি বন্ধ হয়ে যেতে পারে। এবং চার নম্বর নিয়ম এখানে বলা রয়েছে, এখন শুধু পিএম কিষাণ রেজিস্ট্রেশনই যথেষ্ট নয়, আপনার রাজ্যের ফার্মার রেজিস্ট্রিতে আপনার নাম নথিভুক্ত করা বাধ্যতামূলক করা হয়েছে। সিএসসি বা কৃষি পোর্টালে গিয়ে এই কাজটি কিন্তু আপনাদের যত দ্রুত সম্ভব সেরে নেওয়ার কথা বলা রয়েছে। পাঁচ number, P M Kisan dot government dot in ওয়েবসাইটে গিয়ে বেনিফিশিয়ারি লিস্টে আপনার নাম পরীক্ষা করুন। যদি আপনার নাম না থাকে তাহলে এই প্রকল্পের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আসবে না। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু আপনাদের প্রত্যেককেই এই পাঁচটি নতুন নিয়ম সম্বন্ধে জানতে হবে এবং এই পাঁচটি নিয়ম আপনাদের কিন্তু মানতেই হবে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।